কাকে ভয় পাচ্ছেন? সমাজকে? সমাজের লোক কি বলবে ভেবে পিছিয়ে যাচ্ছেন আজ? কিসের এত চক্ষু লজ্জা আপনার? এই লোকগুলো আপনার বিপদে আপনাকে খাওয়াবে, কেন ভয় পাচ্ছেন চায়ের দোকান দিতে? শাড়ি গয়না বিক্রি করার কথা ভেবেও কেন পিছিয়ে যাচ্ছেন? এটা হলো আমাদের মধ্যবিত্তদের সমস্যা। আমরা গ্র্যাজুয়েশন করব, তারপর চাকরির চেষ্টা করব, দরজায় দরজায় চাকরির জন্য ঘুরব, অথচ নিজের পাড়ার মোড়ে একটা দোকান খুলব না। কেন? চক্ষু লজ্জার ভয়ে। আত্মীয় স্বজনরা কি বলবে সেই ভয়ে। আমি মোটর মেকানিক হব না, চায়ের দোকান খুলব না, মুদির দোকান দেব না, শাড়ি কসমেটিক্স বিক্রি করব না, কারণ এগুলো ছোট কাজ। আরে ভাই, কোনটা ছোট কাজ কোনটা বড় কাজ এগুলো কে ঠিক করছে বলুন তো? ছেলে হলেই তাকে ইঞ্জিনিয়ার বানাতে হবে, মেয়ে হলেই তাকে ডাক্তার, নার্স কিংবা টিচার বানাতে হবে। এর বাহিরে কোনো কাজ নেই। আমাদের এই মধ্যবিত্ত মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। রতন টাটার কথা শুনুন, ভদ্রলোক গাড়ি বিক্রি করে, সঙ্গে টাটা টি গোল্ড নামক চা বিক্রি করেন, টাটা সল্ট বিক্রি করেন। তাহলে কি ওনাকে আমরা চাওয়ালা বলে ডাকবো? কিংবা মুকেশ আম্বানির কথা বলি, ভদ্রলোক কোটি কোটি টাকার মালিক, অথচ ওনার রিলায়েন্স মার্ট থেকে সবজি বিক্রি করা হয়, তাহলে ওনাকে সবজিওয়ালা বলে ডাকি? ভেবে দেখবেন এই লোক দুটো যখন কোনো পার্টিতে যায় তখন সেই পার্টির অবস্থাটা কি হয়। যেখানে টাকা আছে, যেখানে জিনিসপত্রের চাহিদা আছে, সুযোগ বুঝে সেটার উপর ঝাঁপিয়ে পড়ুন। কয়েক বছর পর এই ডিগ্রিটা ধুয়ে কি পানি খাবেন? এই সিম্পল লজিকটা কেন মানুষ বোঝে না? আমার আজও মাথায় ঢোকে না। সবার একটাই লক্ষ্য, অন্যের দাসত্ব করা। কেন বলেন তো? নিজে কষ্ট করে পড়াশোনা শিখেছেন, নিজের বুদ্ধি আছে, তাহলে সেটা খরচ করে কেন অন্যের পকেট ভরাবেন? একটা ছোট্ট উদাহরণ দেই, শুনুন। অনেক বড় বড় ব্র্যান্ড এখন যাদের দেখতে পাচ্ছেন, বাংলাদেশেরই নামি দামি ব্র্যান্ড, সেটা যে কোনো ব্র্যান্ড হতে পারে। আচ্ছা, তারা কি একদিনেই এই জায়গাটাতে পৌঁছে গেছে? না, আজ ওরা হয়তো কোটি কোটি টাকার ব্যবসা করছে। এরকম ব্র্যান্ডের শুরুটা কিন্তু হয়েছিল লোকের দুয়ারে দুয়ারে ঘুরে কসমেটিক্স, শাড়ি, সাবান, শ্যাম্পু এসব বিক্রি করে। কিন্তু আজকে যদি আমাদের পাশের বাড়ির মেয়েটা লোকের দরজায় দরজায় ঘুরে কসমেটিক্স বিক্রি করে, তাহলে আমরা কি করব? ওর পেছনে টিটকিরি করব, হাসাহাসি করব। পার্থক্যটা এখানেই। আর ঠিক এই কারণেই, এই মানসিকতার কারণেই আমরা নতুন কিছু করতে ভয় পাই। শুনুন, লোকজন ফুচকা বিক্রি করে তিনতলা বাড়ি বানিয়ে ফেলছে, আর আমরা বস্তা পচা কনসেপ্ট নিয়ে পড়ে আছি, লোকে কি ভাববে। যদি আপনার ভেতরে কোনো কিছু করার খিদে থাকে, তবে আপনি রাস্তার ধারে পরোটার দোকান দিয়ে সেটাকে একটা রেস্টুরেন্ট বানিয়ে ফেলতে পারবেন। এখানে দেখবেন আপনার পাড়ার লোকজনই খেতে আসছে, আপনার গুণগান করছে। তাই এসব ভয়, অজুহাত, নার্ভাসনেসকে দূরে ঠেলে দিন, ঝাঁপিয়ে পড়ুন লড়াইয়ে। আপনার মধ্যে সে খিদেটা আছে, এখনো সময় আছে। জানেন তো, প্রত্যেকটা পরিবারেই এমন একজন মানুষ থাকে যে সমস্ত লড়াই করে পরিবারের অভাব মিটিয়ে ফেলে। আমি চাই আপনি সেই মানুষটাই হয়ে উঠুন।